হ্যালো ভিউয়ার্স, সালাম আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছেন আপনারা অনেক দিন পরে ইউটিউবে আসলাম। তো বিয়ের কারণে একটু ব্যস্ততার কারণে ইউটিউবে আসা হয় নাই। তো বিয়েতে এসে দেখতেছি, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি রাত বেশি হওয়ার কারণে সবাই যার যার মতন সবাই ঘুমিয়ে গেছে। এটা জামাই, নতুন জামাই, জামাই কিন্তু ঘুমিয়ে গেছে। আর আমার ছোটো ভাই বাগিনা, আর আমার ছোটো ভাই। আর এদিকে প্রায় অনুষ্ঠানের কার্যক্রম, ছোটোখাটো কার্যক্রম শুরু হয়ে গেছে, কিন্তু এরপরেও কোনো খবর নেই, সবাই ঘুমায় গেছে। তো সে অতি শেষে ঘুম থেকে উঠলো। ঘুম থেকে উঠে এই যে দেখতেছেন রাইসামণি সহ স্টেজে, ছোটোখাটো স্টেজে উঠে গেছে কেক কাটার জন্য। কিন্তু রাইসাও এখন মাত্র ঘুম থেকে উঠলো। আপনারা ভিডিওর কিছুক্ষণ আগে দেখলেন রাইসা উনি ঘুমিয়ে গেছিলো। তো কেকের কথা শোনা মাত্রই ঘুম থেকে উঠে গেল। আর এটা হচ্ছে আমার বাগিনা, আর একটা রাইসা, রাইসামণি ঘুম থেকে উঠে চোখগুলো মিটমিট মিটমিট করতেছে, মনে হয় আবার ঘুমায় যাবে। তো বিয়ের প্রোগ্রামটা কীভাবে কীরকম হলো ছোটোখাটোর মধ্যে সবাই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এটি ভিডিও না দেওয়ার কারণটা হচ্ছে কি ব্যস্ততার কারণে এবং কিছু কিছু পার্সোনাল সমস্যার কারণে ভিডিওগুলো দেওয়া হয় নাই। তো আজকে অনেকদিন পরে ভিডিওগুলো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। এটা হচ্ছে আমার বড়াপুর বাসা, আর কেকও অলরেডি রেডি। সামনে বড় প্রোগ্রামের ভিডিও আপনারা পাবেন। তো ভিডিওটা ছোটো করে দেওয়ার কারণটা হচ্ছে যে কি সামনে ফুল ভিডিও আসতেছে, ওইটুকু পর্যন্ত দিলাম। আর এটা হচ্ছে আমার বাগিনা জিদান সানজিৎ ছোটোখাটো গান আয়োজন করছে। আর এটা আমার ছোটো ভাই রিপন পোস্ট নিতেছে বিয়ের। সাউন্ড বক্স রেডি, ছোটোখাটো সাউন্ড বক্স। কাঠটা কেমন হলো জানাবেন সিম্পলের মধ্যে। আর ছোটো ভাই নাচানাচি করতেছে, কারণ বাগিনা হলো ওরা বয়সে সমান, সেজন্য বাগিনার বিয়েতে নাচানাচি করতেছে। এই যে আমার বাগিনা আহসান হাবিব জিদান, এই দেখেন কীভাবে নাচতেছে।
জামাই সেজে হাজির হয়েছে বাগিনা। আর আমিও আপনাদেরকে একটু আবার একটু মনে করাই দিলাম, এই যে বাগিনারা সবাই ঘুমায় গেছে, রাইসা সহ জেহান সহ। জেহান বলতে বাগিনা ছোটোটা, ও আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল দেখানোর সাথে মোবাইলটাও দেখতেছে, পাশাপাশি ঘুমাইয়ে গেছে। কিন্তু মোবাইলে টিকটক এখনও বন্ধ হয়নি, মোবাইলে টিকটক কিন্তু এখনও চালু আছে। জামাই সাহেব ঘুমাই গেছে, আর জামাই ছোটো ভাই টিকটক দেখে দেখে ঘুমাই যাচ্ছে। আর আমরা ওনাদের জন্য অপেক্ষা করতেছি খাওয়া দাওয়া কখন শেষ হয়। এই যে পরিশেষে চলে আসলো নতুন বউ। নতুন বউকে আপনাদেরকে সবার সাথে পরিচিত করে দিলাম। সামনে কেক অর্ধেক খেয়ে ফেলছে, আর রাইসামণিও ঘুমায় গেছে, ওনাকে কেক দেওয়া হয় নাই, যার কারণে আবারও ঘুম, ঘুমের মধ্যে সময়টা পার করে দিয়ে দিচ্ছে। বাগিনা কিন্তু বিয়ে করার পর নাচতেছে হালকা হালকা। মামা বাগিনা ওরা সবাই তাকাই আছে, খেতে পারতেছে না, ছবি ফুস নিয়ে ব্যস্ত। আর এটা হচ্ছে আমার মাদার। তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন হলো সবাই কমেন্ট করে জানিয়ে দিন, এবং আপনারা কীরকম ঈদ আমাদের চ্যানেলে ভিডিও দেখতে চান সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমরা ওই রকম ভিডিও দেওয়ার চেষ্টা করব, সেটা আমাদের ব্যক্তিগত, ফ্যামিলিগত, এর বাইরে কেউ না। ভিডিওটি কেমন হচ্ছে সবাই জানাবেন। আর এটা হচ্ছে ফারিয়ামণি, আমার বোনের মেয়ে, কেক কাটা আরম্ভ করলো, বিসমিল্লাহ বলে শুরু করে দিল কেক কাটা। ব্যস্ততার কারণে এবং বিভিন্ন সমস্যার কারণে এই পর্যন্ত ভিডিও দিতে পারি নাই। আজকে থেকে আপনাদেরকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর আমার আম্মু চলে আসছে দেখার জন্য, এই শাড়িগুলো দেখতেছে ফারিয়ামণি।
পাড়ায় মানে পাশে কিন্তু দাঁড়ায় আছে মিষ্টি খাওয়ার জন্য বা কেক খাওয়ার জন্য। মিষ্টিও আছে ওখানে, কেকও আছে, ওখান থেকে কেক খাওয়ার জন্য বসে বসে আছে। তো বাগিনার জুটিটা কেমন হলো সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং তাদের জন্য সকলে সকলে দোয়া করবেন। আর যারা আমাদের ভিডিওতে আজকে এই ভিডিওটা এতটুকু পর্যন্ত। সবাই ভিডিওটা কেমন হলো জানাবেন। পরিবারের সবার সাথে কিন্তু আমিও অ্যাডজাস্ট হয়ে বসে গেলাম ওনাদের সাথে একটু সেলফি বন্দি হওয়ার জন্য। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওর উপর চোখ রাখবেন। ভিডিওটা কেমন হয়েছে সবাই জানিয়ে দিবেন এবং কীরকম ভিডিও আপনাদেরকে দিয়ে আনন্দ দিতে পারি সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই নিজের খেয়াল রাখবেন, পরিবারের খবর রাখবেন। এই বলে আজকে ভিডিওটি এতটুকু পর্যন্ত শেষ করলাম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। আর শেষ বেলায় আসলো আমার ছোটো ভাই, যাকে আপনাদেরকে অনেক আগে পরিচয় করে দিয়েছিলাম। আমার ভাই, ছোটো ভাই, হাঁটতে পারে না, তো ওনারা দুজনেই সমান, দুজনে সমান হওয়া সত্ত্বেও বাগিনার বিয়ে।